শান্তনু ঠাকুরের লোকসভায় সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের ব্যাপক জয়। প্রার্থী দিতে পারলেন না বিরোধীরা। তৃণমূলের এই প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন এগারো জন সদস্য। উত্তর চব্বিশ পরগনার ঘটনা স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বাদুড়িয়া ব্লকের শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাগুরালি সফিরাবাদ শায়েস্তানগর সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের এগারো জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পর কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমা করেননি। তাই আজ ভোটের দিন তৃণমূলের মোট এগারো জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। তৃণমূলের এই ব্যাপক জয়ের পর সদস্যদের নিয়ে মিছিল নিয়ে মিছিল করেন শায়েস্তানগর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হাকিম শেখ। মিছিলে পা মেলান কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ সর্দার, শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা খাতুন।
না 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 কিছু বলা যাবে না।
মাগুরালি সফিরাবাদ শায়েস্তনগর কৃষি উন্নয়ন প্রাইভেট লিমিটেড যে সমবায়ের নির্বাচন ছিল, সেই নির্বাচনের প্রতিযোগিতার প্রার্থী ছিল এগারো জন। বিরোধী পক্ষের কোনো রকম কোনো কিছু নমিনেশন যাওয়া না যাওয়ার কারণের জন্য বিনা প্রতিযোগিতায় সবাই এখানে নির্বাচিত হয় এবং আজকে তার শেষ দিন ছিল। শেষ দিনে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমরা সরকারি নিয়ম অনুযায়ী তাদের হাতে সার্টিফিকেট প্রদান করলাম এবং আগামী দিনে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে প্রধান প্রতিনিধি আব্দুল হাকিম শেখের নেতৃত্বে এবং বাদুড়িয়ার অভিভাবক ব্রোলাইন মুকাদ্দিনীর লিটনের দায়িত্বে সমস্ত সব কিছু হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন রকম পরিষেবা বা বিভিন্ন উন্নয়নের কৃষি দপ্তর থেকে যেটা পাওয়ার আগামী দিনে পাবে, এই আস্থা ভরসা বিশ্বাস আমাদের আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রকাশ সর্দার, আমি কাটিয়াহাট ব্লক সভাপতি।
হাকিম শেখ জিন্দাবাদ, সালাম ভাই জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লিটন দা, লিটন দা, লিটন দা জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রকাশ জিন্দাবাদ।
জিতেছে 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, লিটন দা জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে আপনাদের সমবায় ব্যাংকে কি হলো?
সমবায় ব্যাংকে আজকে আমাদের ভোটের আজকে রেজাল্ট ছিল এবং নমিনেশান সাবমিট করানোর একটা সময় ছিল, শেষ হয়ে গেছে। আজকে তার রেজাল্ট বেরোলো। আমাদের এগারো জন প্রার্থী এখানে ছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এগারো জন প্রার্থী জয় হয়ে গেছে। এবং বিরোধীরা, আমরা চেয়েছিলাম যে ভোট করতে, কিন্তু বিরোধীরা তো কেউ নমিনেশান দেয়নি। শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এই কৃতিত্ব আহ, আজকে নমিনেশন, আজকে আমাদের তৃণমূলের আহ, যত আজকে বা- ভালো রেজাল্ট, তার একদম কৃতিত্ব পুরো বুরহানুল মুকাদ্দিন লিটন দা।
আচ্ছা, আর এই যে সমবায় ব্যাংকে বিরোধীদের কি কোনো ধমকানি চমকানি আসেনি?
না না, বিরোধী ধমকানি চমকানি, আমাদের নমিনেশন ডেট ছিল, এখানে নোটিশ টানানো ছিল, আমাদের আহ, দলের প্রতীক নিয়ে আমাদের প্রার্থী সব আহ, দাঁড়িয়ে ছিল, তাদেরও সুযোগ দেওয়া হয়েছিল। ধমকানো চমকানো এখানে তো সবাই জানে, মনে হয় আশপাশে শুনলে পাওয়া যাবে, কোনো ধমকানো চমকানোর বিষয়টা ছিল না। এই সমবায় সমিতি বিরোধী আহ, দের আর কি আহ, এখানে কোনো রকম এখানে আসেওনি, নমিনেশনও জমা দেয়নি।
কতজন কোন দলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো?
এগারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে তৃণমূল কংগ্রেসের।
কোন দল, কোন দলের তারা?
তৃণমূল কংগ্রেস।
আপনার নাম কি?
হাকিম শেখ।
আপনি কি দায়িত্বে আছেন?
এই অঞ্চলের আহ, আর কি প্রধান প্রতিনিধি।
হাকিম শেখ জিন্দাবাদ, সালাম ভাই জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লিটন দা, লিটন দা, লিটন দা জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রকাশ সেনা জিন্দাবাদ।
জিতেছে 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 জিতেছে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।